আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Rtb News চ্যানেলের পক্ষ থেকে আমি রুবেল হোসেন আপনাদেরকে জানাই স্বাগতম নতুন একটি ভিডিওতে। প্রিয় দর্শক, রাষ্ট্রপতি কি বলেছেন সে বিষয়টি আপনাদের সাথে তুলে ধরব। তিনি একটি গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন, বাংলাদেশে নতুন নির্বাচন হতে যাচ্ছে এবং কবে এবং কত তারিখে হতে যাচ্ছে, কিভাবে গঠিত হবে নতুন নির্বাচনে, কারা কারা যোগদান করতে পারছে নির্বাচন আর কারা কারা যোগদান করবে। দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের এ পর্যন্ত 18 জনের লিস্ট পাওয়া গিয়েছে। তার মধ্যে ডক্টর ইউনূস রয়েছেন, ব্যাংকের কর্মকর্তা রয়েছেন, বিজিবির কর্মকর্তা, বিভিন্ন সিনিয়র অফিসার রয়েছেন। দর্শক, তাদের ভিতরে বাছাই করে নেওয়া হবে যে অন্তর্বর্তীকালীন সরকার তিনি কয় মাস থাকবে এবং দেশ কয় মাস পরিচালনা করবে, তারপর দেশে নির্বাচন হবে এবং নির্বাচনের মাফিক দেশের সরকার গঠন করা হবে। রাষ্ট্রপতি যে কথা বলেছেন সেটি এখন আপনাদের সাথে তুলে ধরবো, তিনি কি কথা বলেছেন। সংসদ ভেঙে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে দ্রুত নির্বাচন দেওয়ার ঘোষণা করেছেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তিনি বলেছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধান অনুযায়ী অনতিবিলম্বে বর্তমান সংসদ বিলুপ্ত করা হবে। সংসদ রাখা হবে না, যে সংসদ আছে তা বিলুপ্ত বলতে কোনো এমপি মন্ত্রী থাকছে না, সম্পূর্ণ এমপি মন্ত্রীকে হচ্ছে বরখাস্ত করা হবে। সোমবার 5ই আগস্ট রাতে জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে তিনি এসব কথা বলেছেন। রাষ্ট্রপতি বলেন, একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার দিয়েই দেশ পরিচালনা করবে, তারপর নতুন সরকার গঠন করবে দেশ পরিচালনা করার জন্য, সেটা নির্বাচনের মাধ্যমে। সকল দল এবং অনুশীলনকারীদের সঙ্গে আলোচনা করে অন্তর্বর্তীকালীন সরকার যত দ্রুত সম্ভব গঠন করা হবে, তারা নির্বাচনের ব্যবস্থা করবে। মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, আসুন আমরা দেশকে বাঁচাতে একসঙ্গে কাজ করি, পারস্পরিক হিংসা বিদ্বেষ ভুলে এবং প্রতিহিংসা ঊর্ধ্বে উঠে দেশকে এগিয়ে নিতে সবারই উচিত নিজ নিজ অবস্থান থেকে ভূমিকা রাখার জন্য আমিও বিনয়ের সঙ্গে আপনাদের প্রতি অনুরোধ করছি, একটি সুন্দর ও সোনালী ভবিষ্যতের প্রত্যাশায় আমরা এগিয়ে যাব। তিনি আরও বলেন, ছাত্র নেতৃবৃন্দ এবং শিক্ষকদের সঙ্গে আলোচনা সাপেক্ষে অতি শীঘ্রই শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়া হবে। এছাড়া যারা হত্যা ও সহিংসতার সঙ্গে জড়িত, নিরপেক্ষ ও তদন্তের মাধ্যমে তাদের আইনের আওতায় আনা হবে এবং বিচার করা হবে। প্রিয় দর্শক, এই ছিল বিস্তারিত আলোচনা, আপনারা তো শুনলেন। খুব দ্রুত 24 ঘন্টার মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। 18 জন লিস্ট দিয়েছে, তার ভিতরে কাকে নেওয়া হবে সেটা বাছাই করা হবে এবং ভেবে চিন্তে ডিসিশন নেওয়া হবে। যেহেতু 18 জন হতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, এখানে জনগণের মতামতের দরকার প্রয়োজন আছে, কাকে আবার দেশ তুলে দেবে। প্রিয় দর্শক, তারপরে খুব দ্রুত নির্বাচনের ঘোষণা দিচ্ছে, আবারও খুব দ্রুত নতুন নির্বাচন হতে যাচ্ছে বাংলাদেশে। এই নির্বাচনে জামায়াত ইসলাম, শিবির এবং বিএনপি এবং কোন কোন দলগুলো থাকছে সেটাও জানিয়ে দেবে। দর্শক, আওয়ামী লীগের ধ্বংস অনিবার্য করে দিয়ে চলে গিয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি যখন দেশ ছেড়ে চলে গিয়েছেন তখন আওয়ামী লীগের দলটাকে একেবারে ধ্বংস করে দিয়ে গেছে, তার কোনো অস্তিত্বই রাখেনি। দর্শক, আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।